এক ধরনের পাগলামি আছে আমাদের মধ্যে, কোনো আমলের কথা বললে আমাদের কম বয়সী ছেলেপেলেরা, জওয়ান ছেলেপেলেরা, এরা বলে এইগুলা হুজুরদের কাজ আর আব্বা আর দাদার কাজ। যার এই বিবেক, তাহলে তুমি স্কুল কলেজে পড়িও না, এগুলা বয়স্ক মানুষের জিম্মায় দিয়ে দাও। চাকরি করিও না, খাওয়া দাওয়ার ব্যবস্থা করিও না, বাপদাদার জিম্মায় দিয়ে দাও। ওইগুলা ভালো বুঝো, আর যেটা বুঝার এটা বুঝো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان। দুইটা কালিমা আল্লাহ তাআলার কাছে খুবই মাহবুব, জবানে উচ্চারণে খুবই সহজ, কিন্তু কিয়ামতের দিন মিজানে পাল্লার মধ্যে খুবই ভারী। এক কলিমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেক কলিমা সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলার ফজল করম আর আমাদের মতো কমজোর মানুষের উপরে আল্লাহর ইহসান যে আমরা পূর্বেকার মুসলমানদের মতো আমল করতে পারবো না, এই শক্তি আমাদের নেই, এত মানসম্পন্নও বানাইতে পারবো না, পরিমাণেও এত বেশি করতে পারবো না। তো কিয়ামতের দিন আমাদের পাল্লার কি অবস্থা হবে? তা আমাদের মতো কমজোরের উপরে আল্লাহর এহসান। আল্লাহ তাআলা বললেন, তসবিহ তাহলিল বিছানায় বসে বসে শুয়ে শুয়েও যদি করো, দোকানে যানবাহনে বসে বসে করো, অফিসের চেয়ারে বসে বসে করো, তাহলে এইটাই পাল্লার ওজন বাড়ি যাবে। এই দুই কলিমা খুবই ভারী। তাহলে আমরা সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মুখস্থ করে ফেলি। লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু সুবহানাল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ, শুধু আল্লাহু আকবার, এইসব তসবিহাত যদি আমরা পড়ি, রাস্তায় হাঁটতেছি, কোনো গল্প গুজব নাই, তসবিহ পড়ি। এই মুখ বোবা থাকার জন্য আল্লাহ দেন নাই, ঝগড়াঝাটির জন্য দেন নাই, লাভের জন্য ব্যবহার করি। অফিসের চেয়ারে বসা তসবিহ পড়ি, দোকানে বসা তসবিহ পড়ি, যানবাহনে বসা তসবিহ পড়ি, রাত্রে ঘুম আসার পূর্ব পর্যন্ত তসবিহ পড়ি। এত সহজটা করে যদি আমলের লস উঠাই ফেলতে পারি আর কিয়ামতের দিন পাল্লা ভারী হয়, তাহলে তো এত সহজ কাজ। এই সহজটা করেও যদি পাল্লা ভারী বানাইতে না পারি, তাহলে এত গাফিল আর এত অচেতন মানুষ জান্নাতে যাওয়ার তো কোনো যুক্তিই আছে।
কোনো যুক্তিই তো আছে। 2 টাকা 4 টাকা রুজির জন্য কত মেহনত, কত শ্রম। 2-3 আনার চাকরি একটা নেওয়ার জন্য লাখে লাখে টাকা খরচ, বিদেশ যাওয়ার জন্য লাখে লাখে টাকা খরচ। এই শীতের মধ্যে সকালে উঠিয়ে আপনার কর্মস্থলে রওনা, এত তকলিফ করতে পারি 3-4 আনার জন্য? আর জন্নতের এত বড় জিনিস, এটা অটো চলে আসবে কোনো শ্রম ছাড়া। আর এত সহজ আপনার পদ্ধতি আল্লাহ তাআলা বাতাই দিলেন, এর পরেও জন্নতে যেতে পারতেছি না। এটা বিবেক করে চলা দরকার। আর এই সহজ সহজ আমলগুলাকে সবসময় আপনার আমলে আনা দরকার। হ্যাঁ, এক ধরনের পাগলামি আছে আমাদের মধ্যে, কোনো আমলের কথা বললে আমাদের কম বয়সী ছেলেপেলেরা, জওয়ান ছেলেপেলেরা, এরা বলে এইগুলা হুজুরদের কাজ আর আব্বা আর দাদার কাজ। যার এই বিবেক, তাহলে তুমি স্কুল কলেজে পড়িও না, এগুলা বয়স্ক মানুষের জিম্মায় দিয়ে দাও। চাকরি করিও না, খাওয়া দাওয়ার ব্যবস্থা করিও না, বাপদাদার জিম্মায় দিয়ে দাও। ওইগুলা ভালো বুঝো, আর যেটা বুঝার এটা বুঝো না।